সৌরভ গাঙ্গুলী জীবনী। পূর্ণ নাম সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলী। ডাকনাম দাদা, প্রিন্স অফ কলকাতা। জন্ম আট জুলাই এক হাজার নয়শো বাহাত্তর, বেহালা, কলকাতা, পশ্চিমবঙ্গ। পিতা চণ্ডীদাস গাঙ্গুলী, মাতা নিরূপা গাঙ্গুলী, স্ত্রী ডোনা গাঙ্গুলী। পেশা প্রাক্তন আন্তর্জাতিক ক্রিকেটার, ক্রিকেট প্রশাসক, ধারাভাষ্যকার। শৈশব ও পড়াশোনা। সৌরভ গাঙ্গুলী কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ফুটবল ও ক্রিকেটের প্রতি আকৃষ্ট ছিলেন। পরবর্তীতে তিনি ক্রিকেটকেই পেশা হিসেবে বেছে নেন। তিনি সেন্ট জেভিয়ার্স কলেজ, কলকাতা থেকে পড়াশোনা করেছেন। ক্রিকেট জীবন। এক হাজার নয়শো বিরানব্বই সালে আন্তর্জাতিক ক্রিকেটে ওডিআই ম্যাচ দিয়ে আত্মপ্রকাশ করেন। এক হাজার নয়শো ছিয়ানব্বই সালে লর্ডসে তার টেস্ট অভিষেক হয় এবং সেই ম্যাচেই তিনি শতরান করেন। ভারতীয় দলের অন্যতম সফল ও আক্রমণাত্মক অধিনায়ক হিসেবে পরিচিত। তার নেতৃত্বে ভারত দুই হাজার তিন সালের ক্রিকেট বিশ্বকাপে রানার আপ হয়। দাদা নামে পরিচিত এই ক্রিকেটার তরুণ ক্রিকেটারদের উৎসাহিত ও সুযোগ করে দেওয়ার জন্য বিখ্যাত। দুই হাজার আট সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেন। অধিনায়ক হিসেবে সাফল্য, বিদেশের মাটিতে ভারতীয় দলের আত্মবিশ্বাস গড়ে তোলেন। বীরেন্দ্র সেবাগ, যুবরাজ সিং, মহেন্দ্র সিং ধোনি, হরভজন সিংয়ের মতো খেলোয়াড়দের সুযোগ দেন। অবসরের পর অবসর গ্রহণের পর তিনি ধারাভাষ্যকার হিসেবে কাজ শুরু করেন। দুই হাজার উনিশ সালে তিনি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই এর সভাপতি হন। তিনি CAB Cricket Association of Bengal এর প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেন। ব্যক্তিগত জীবন। সৌরভ গাঙ্গুলী ডোনা গাঙ্গুলিকে ভালোবেসে বিয়ে করেন। ডোনা একজন প্রশিক্ষিত ওড়িশি নৃত্যশিল্পী। তাদের এক কন্যা সন্তান রয়েছে, সানার গাঙ্গুলি। উপসংহার। সৌরভ গাঙ্গুলী শুধু একজন সফল ক্রিকেটারই নন, একজন অনুপ্রেরণাদায়ক নেতা ও দক্ষ সংগঠক। তিনি ভারতের ক্রিকেট ইতিহাসে এক অমর নাম।